এই এদিন কার একটা বক্তব্য শুনছিলাম, সে বলে মুসলমানদের দোকানতে তোমরা কিছু কিনো না, ওদেরকে বাঁহাতে মারো। আচ্ছা, পশ্চিমবঙ্গে যদি তাই হয়, ধরুন কোনো হিন্দু ভাই মুসলিমের দোকান থেকে কিছু কিনল না, পশ্চিমবঙ্গে মুসলিমরা পার্সেন্টেজে যাই হোক, তাদেরও কিছু দোকান টোকান আছে তো, আছে না নেই? হ্যাঁ, তা তোমরা তাই করো, তখন আমরাও বাধ্য হব। আরে কোনো হিন্দু ভাই যদি আমাদের কাছে মাল বিক্রি না করে, তখন বাধ্য হয়ে তোমার মুসলিমের দোকানে যেতে হবে। তা তোমরা 70% লোক হিন্দুদের দোকান থেকে কেন, আমরা 30% লোক মুসলিমের দোকান থেকে নিই। তাতে মৌলিক ক্ষতিটা মুসলিমদের কিছুই। এরগা মাথায় ভাই গোবর ছাড়া কিচ্ছু নেই। কোন মুসলিম এই পর্যন্ত বলেছে যে হিন্দু দোকান থেকে মাল কেনো না? কোন মুসলিম নেতা, লিডার, আলেম, হাফেজ, মৌলানা, মুফতি, কারি, ইমাম, কোন খতিব, বক্তা, লেকচারার, কোন হুজুর হজরত, কেউ তো এরকম কথা বলিনি। তাহলে এদের অ্যাকচুয়াল মানসিকতা কি? মানসিকতাটা অন্য কিছু না ভাই, এদের অ্যাকচুয়াল মানসিকতাটা হলো পায়ে পা দিয়ে ঝগড়া। একদিকে ভারতবর্ষের এক শ্রেণীর ইসলাম বিদ্বেষীরা যখন ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এবং নানান সময় তারা নানান রকমের দাবি করছে যে এটা আমাদের, ওটা আমাদের, ওটা আমাদের। ইভেন এক পাগলা দেখলাম দাবি করেছে যে ফুরফুরা শরীফের ভূমিও আমাদের।
যারা সোশ্যাল মিডিয়াতে আছেন আপনারা জানেন ভাই, এগুলো পাগল ছাড়া কিচ্ছু না। আর সুরুচিশীল কোনো মানুষ কখনোই ধর্ম নিয়ে ঝগড়া করে না। মুসলিমরা এই ভারতবর্ষকে শত শত বছর শাসন করেছে, দুই এক বছর না, শত শত বছর। ইতিহাস পড়লে দেখা যাবে। কিন্তু মুসলিম শাসকরা কখনোই এইটা ভাবিনি যে ভারতবর্ষে অন্য ধর্মের মানুষ থাকবে না, অথবা অন্য ধর্মের মানুষ যারা আছে তাদের প্রতি জবরদস্তিমূলক বল প্রয়োগ করে তাদেরকে ইসলাম ধর্মে ফিরিয়ে আনতে হবে। কোন মুসলিম শাসকের এই এজেন্ডা ছিল না। গির্জার জায়গায় গির্জাকে রেখে দিয়েছে, খ্রিস্টানদেরকে স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে দিয়েছে, মুসলিমদেরকে তাদের ধর্ম স্বাধীনতার সাথে পালন করার সুযোগ দিয়েছে, হিন্দুদেরকে তাদের স্বাধীনতার সাথে ধর্মীয় আচার বিধি পালন করার সুযোগ দিয়েছে। কিন্তু যখন থেকে ভারতবর্ষে আরএসএসরা শক্তিশালী হয়েছে, তাদের এজেন্ডা হলো শুধুমাত্রই তাদের রীতি রেওয়াজ, তাদের ধর্মীয় আচার বিধি পালন করার সুযোগ থাকবে, অন্য কেউ তাদের ধর্ম এদেশে পালন করতে পারবে না।
আর তা প্রকট হয়েছে 2014 থেকে আজকে 2025। That's mean Narendra মোদীর পর থেকে 2014 নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয় আমার জানা মতে, আর আজকে 2000 কত? আল্লাহ সবাইকে সবুজ দান করুন, সুমতি দান করুন, বলুন সকলে আমিন। এটা মুসলিমরা কেন, বুদ্ধিজীবী, শিক্ষিত, এডুকেটেড হিন্দু যারা, তারাও মেনে নিতে চাইছে না। সব কথা ছেড়ে যেটা বলছিলাম ওখানে কামব্যাক করুন। তা বাংলাদেশের এক হুজুর বক্তব্য করতে করতে, লামাজাবিদের হুজুর, সে বক্তব্য করতে করতে বললে কাবা বেধর্মীদের টাকায় তৈরি। তার মানে একজন প্রশ্ন করেছে যে বেধর্মীদের টাকায় মসজিদ করা যাবে কি? তাহলে কোনো অসুবিধে নেই। তাহলে কেন? তাহলে খোদ আল্লাহর কাবাই তো বেধর্মীদের টাকায় তৈরি। নাউজুবিল্লাহ। একটু জোর করে বলতে বলেন না, তাহলে বলতে হবে হয় সে ভারতবর্ষের RSS এর দালাল, আর নইলে সে ইহুদি খ্রিস্টানদের দালাল। সে মাল জানেই না হয়তো। কোরআন শরীফের এবার আয়াতটা শোনেন, সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, নিশ্চয়ই পৃথিবীর প্রথম ঘর, নিশ্চয়ই পৃথিবীর প্রথম, তার মানে এর আগে কোনো ঘর ছিল না। আমরা বললাম কোনটা? আল্লাহ বললেন কোনটা তো বলবো, তার আগে আরেকটু কথা শুনে নাও। আল্লাহ বললেন উদিআ লিন-নাস, যেটা মানুষের জন্য তৈরি করা হয়েছিল, মানুষ তাতে কি করবে? আল্লাহর ইবাদত করবে। রাস্তায় মন দেন না, মানুষ তাতে কি করবে? জোরে বলেন।
উদিআ লিন্নাস, মানুষের জন্য তৈরি করা হয়েছে পৃথিবীর প্রথম ঘর। আমরা যেন বললাম, আল্লাহ পৃথিবীর প্রথম এই ঘরটা কোথায় অবস্থিত? আল্লাহ বললেন, লাল্লাযী বিবাক্কাতা। মহান আল্লাহ বললেন এটা বাক্কা শহরে অবস্থিত। কোন শহর? বাক্কা। মক্কা শরীফে, মক্কা শহরের বেশ কতকগুলো নাম কোরআনুল কারীমে জায়গা পেয়েছে, যার একটা নাম, একটু মন দিয়ে শুনুন, একটা নাম উম্মুল কুরা। কি নাম? উম্মুল কুরা। একটু ভেঙে বলে দেই আপনাদের, আরবিতে কারিয়াতুন শব্দের বাংলা মানে হলো গ্রাম। কারিয়াতুন মানে গ্রাম, আর কারিয়াতুন শব্দের প্লুরাল নাম্বার হলো, মানে বহুবচন হলো কুর। বুঝতে পারেননি? কারিয়াতুন এক বচন, কুর শব্দটা ওই কারিয়াতুন শব্দের বহুবচন। উম্মুন মানে মা, আর কুর মানে অনেকগুলো গ্রাম। এই পৃথিবীতে যত গ্রাম আছে সকল গ্রামের মা বানিয়েছেন আল্লাহ মক্কা নগরীকে। আর একটু মন খুলে বলেন, দুনিয়ায় গ্রাম কম আছে? আরো যত বসতি, যত গ্রাম, যত নগর, যত শহর গড়ে উঠবে, পৃথিবীর সব শহর, সব নগর, সব পল্লীর মা মক্কা। এই জন্যে কোরআনের ভাষায় মক্কার একটা নাম হলো উম্মুল কুরা। সুবহানাল্লাহ। এই যে আপনাদের ধরুন খোর্দ, জলসেরিয়া, এদিকে গাড়াকপি, হোসেনপুর, এরকম সব নাম আছে তো? হ্যাঁ, এই প্রত্যেক গ্রামের মা মক্কা।
শুনছেন? আমার দিকে মন দেন, বাইরে মন দেন না। আমার কথা শুনলে আপনাদের লস হবে না, লাভই হবে। এবং আলেমরাও যদি মন দিয়ে শোনে তাহলে এর ভেতর থেকে আলেমরাও কিছু পাবে। মা তার সব সন্তানকে ভালোবাসে না? হ্যাঁ কিনা বলে না? ভালোবাসে না? বাসে। এই জন্যে পৃথিবীতে আজ অবধি যত নগর, যত শহর, যত গ্রাম, যত পল্লী গড়ে উঠেছে, প্রত্যেক পল্লী থেকে কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেক শহর, প্রত্যেক নগর, প্রত্যেক গ্রাম, প্রত্যেক পল্লী থেকে কেউ না কেউ মায়ের কোলে যাবে। আমার কথা বুঝতে পারেননি? যে গ্রাম থেকে এখনো কেউ যায়নি, হ্যাঁ, মা সময় হলে সেই গ্রাম, সেই শহর, সেই নগর থেকে, সেই পল্লী থেকে কাউকে না কাউকে ডেকে নেবে। আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ, এখনো অনেক গ্রাম আছে যে গ্রামের কেউ হজে যায়নি। আমি সেই এদিকে কোথায় একটা গেছি, সে একরকম দুনিয়ার শেষ মাথায়। হ্যাঁ, তা আমারে বলছে, আমি জিজ্ঞেস করছি এখানে হাজি কেউ নেই? তাহলে হুজুর গরিব গ্রাম, আর সত্যি খুব গরিব গ্রাম। আমি একবারই গেছি। তাই বললাম ওমরা যাত্রী কেউ? তোর হুজুর তাও নেই। আমি সেদিন ওদের ওই কথাটা বলেছিলাম, আর আমি বলেছিলাম আজ অথবা কাল হয় আপনাদের কেউ, এই একটা বাচ্চা একটু সামনে টেনে দেন, এই করছি একটু সামনে দেন, তিন চারটে এক জায়গায় বসলে এরকম গুতোগুতি করবে ওরা। আজ অথবা কাল আপনাদের এই গ্রাম থেকে কেউ না কেউ মক্কা নগরীতে যাবে। মক্কা নগরীর আর একটা নাম হলো আল বালাদুল আমিন। কি নাম? যেটা সূরা 3-এর ভিতরে আল্লাহ বলতেছেন,
ওয়াহাযাল বালাদিল আমিন। মহান আল্লাহ জানিয়েছেন, আর এই নিরাপদ নগরীর শপথ।
আর এই নিরাপদ নিরাপদ নগরীর কসম। সমস্ত মুফাসসিররা একমত যে আল বালাদুল আমিন নিরাপদ শহর, নিরাপদ নগরী বলতে এখানে মক্কা নগরীকে বোঝানো হয়েছে। মক্কা নগরী নিরাপদ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত।